একের পর এক বিতর্ক যেন থামছেই না খসড়া তালিকাকে ঘিরে। এর সরাসরি প্রভাব দক্ষিণ 24 পরগনার মথুরাপুরের রামনগর এলাকায়। প্রথম অভিযোগ, সেই এলাকার একই পরিবারের চারজনের নাম বাদ পড়ে তালিকা থেকে, কিন্তু 2002 সাল থেকে নিয়মিত ভোট দিয়ে আসছেন তারা। পারিবারিক রক্তের সম্পর্ক দেখিয়ে প্রয়োজনীয় ফর্ম ফিল আপ করলেও তাদের নাম খসড়া তালিকায় ওঠেনি। এর ফলে যথেষ্ট উৎকণ্ঠায় ছিল পরিবারটি। তবে সেই তালিকা অবশ্য প্রকাশ্যে এনে শাসক দল দাবি করে ওই চারজনের নামই খসড়া তালিকায় স্পষ্ট এবং না দেখেই বিরোধীদের প্রচারণায় এই সব কাজ করেছে। মূলত এখান থেকেই সূত্রপাত বিতর্কের। অপরদিকে বিরোধী শিবিরও সমস্ত অভিযোগকে অস্বীকার করে পাল্টা কটাক্ষ করে তৃণমূলের বিরুদ্ধে। কিন্তু পরে আবার ওই পরিবারের তরফে সংবাদ মাধ্যমে জানায়, পূর্বে ভুলবশত তারা এই অভিযোগটি করেছিল, বর্তমানে তাদের নাম তালিকায় রয়েছে। সব মিলিয়ে খসড়া তালিকা ও শাসক বিরোধীর অভিযোগ পাল্টা অভিযোগের ভিত্তিতে তুঙ্গে রাজনৈতিক তরজা।
কাকদ্বীপে একটা বড় খবর হয়ে গেছে।
ভুলবশত আমরা খসড়া তালিকা হচ্ছে গিয়ে নামটা দেখিনি, ভুল হয়ে গেছে। আর এই জন্য মিডিয়াকে, এই প্রশাসনকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের খসড়া তালিকার নাম দিয়েছে। আর আমরা ওই জন্যে ধন্যবাদ জানাই প্রশাসনকে। আর মিডিয়াকে যে নাম হচ্ছে গিয়ে ওরা তুলে নেবে, আর ভুল হচ্ছে গিয়ে। আচ্ছা, মিডিয়াকে জানিয়েছিলাম, এজন্য আমরা দুঃখিত।
মানে আপনার খসড়া তালিকার নাম এসেছে, তাই তো?
হ্যাঁ।
এটা কিছু নয়, এটা bjp র পরিকল্পনা। নির্বাচন কমিশনার bjp দালালি করছে। মানুষ যোগ্য জবাব দেবে, 26-এ বিধানসভায় বুঝিয়ে দেবে।
স্থানীয় তৃণমূল নেতৃত্ব তাদের অভিযোগ যেটা bjp এবং ইলেকশন কমিশনের চক্রান্ত। তো আমরা বলবো যে যারা ভারতীয় নাগরিক তাদের নাম কোনোভাবে ভোটার তালিকা থেকে বাদ যাবে না। দেখুন, খসড়া তালিকা যেটা প্রকাশ হয়েছে, এরপরেও যাদের নাম ওঠেনি তাদের সুযোগ থাকছে। আমরা নির্বাচন কমিশনের কাছে আবেদন করব যাতে তাদের নাম ওঠে এবং যারা ভারতীয় নাগরিক তাদের কোনোভাবে বাদ না যায়। এখন তৃণমূল নেতৃত্ব এরা নির্বাচন কমিশন এবং bjp কে একযোগে দুষছে। এর কারণ এই যে প্রথমেই 58 লক্ষের বেশি বাদ পড়েছে এবং আগামী দিনে যে প্রোজেনি ভোটার রয়েছে সেখানে আরও 1 কোটির কাছাকাছি বাদ যেতে পারে, এই আতঙ্কে তারা কাঁপছে। তো এর জন্য এর সঙ্গে bjp র কোনো সম্পর্ক নেই। নির্বাচন কমিশন নিশ্চয়ই বিষয়টা দেখবেন এবং তাদের নাম উঠে যাবে আশা রাখছি।